এবার নাকি বাংলার সবচেয়ে সেরা ধারাবাহিকই শেষ হয়ে যাচ্ছে, মানে পরিণীতা ধারাবাহিকটি নাকি শেষ হয়ে যাচ্ছে, এই রকম খবরই চারিদিকে ঘুরছে। একটি নিউজ পোর্টালে এমন খবর প্রকাশিত হয়েছে। খবরে জানানো হচ্ছে যে মাঝপথেই নাকি পরিণীতা ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হচ্ছে। ধারাবাহিকের প্রধান নায়িকা নাকি ধারাবাহিকটি ছেড়ে দিচ্ছেন, সেই কারণে নাকি ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হচ্ছে। পরিণীতা ধারাবাহিকে আমরা প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অভিনেত্রী ishani chatterjee-কে। এটিই তার প্রথম ধারাবাহিক। ওদিকে ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করছেন অভিনেতা Uday Pratap Singh. এই ধারাবাহিকটি তো টানা 11 সপ্তাহ বেঙ্গল টপার হয়েছে। প্রত্যেক সপ্তাহে বেঙ্গল টপার হওয়া ধারাবাহিকটিকে হঠাৎ করে কেন শেষ করে দেওয়া হচ্ছে? 1 এপ্রিল এই খবরটি একটি নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে। এই খবর দেখার পর থেকেই সকল দর্শকরা কিন্তু খুবই চিন্তায় রয়েছে। সবাই ভাবছে যে কেন অভিনেত্রী ishani chatterjee হঠাৎ করে ধারাবাহিকটি মাঝপথে ছেড়ে দিচ্ছেন, আবার ধারাবাহিকটিকে শেষই বা করে দেওয়া হচ্ছে কেন? আপনারা অনেকেই হয়তো সেই নিউজ পোর্টালে নিউজটা পুরোটা পড়েছেন, কিন্তু অনেকে আবার হয়তো পুরোটা পড়েননি, শুধু হেডলাইন দেখে ভয় পাচ্ছেন। যারা পুরো নিউজটা পড়েছেন তারা খুব ভালোভাবেই জানেন যে এটি 1 এপ্রিলের একটি এপ্রিল ফুল নিউজ। সত্যি সত্যি এইরকম কিছুই হচ্ছে না। সেই খবরটি শেষে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এটি একটি এপ্রিল ফুল নিউজ, সত্যি সত্যি এমন কিছুই হচ্ছে না। আর এটা তো স্বাভাবিক যে যে ধারাবাহিক এখন বেঙ্গল টপার হচ্ছে সেই ধারাবাহিককে চ্যানেল বা প্রোডাকশন হাউস কোনোদিনও এক্ষুনি শেষ করবে না। তাহলে আপনারাও কি জানতেন যে এটি এপ্রিল ফুল নিউজ, নাকি আপনারাও নিউজের হেডলাইন দেখে চিন্তায় পড়ে গেছিলেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।